জলদি বল, নয়তো মেরে দিব। আপনারা কারা আমাকে এমন করে এখানে নিয়ে আসলেন কেন? আমাকে যেতে দিন প্লিজ। আবারও জিজ্ঞেস করছি, সোজাসুজি বলবি নাকি মার খেয়ে বলবি? আফরান? কোন আফরান? লোকটা হাতের লাঠিটা দিয়ে তৃণার বাদিকে বাহু বরাবর একটা বাড়ি মারে। আহ, মারছেন কেন আমায়? কি করেছি আমি? আমি তো আপনাদের কোনো ক্ষতি করিনি। এই মেয়ে কি বলছি বুঝিস না? এত নাটক করছিস কেন? বলবি নাকি মেরে দিব? কি বলতে হবে বলুন। আমি বলছি, কিন্তু আমাকে যেতে দেবেন আগে বলুন। লোকটা তার ভয়াবহ হাসি টেনে বলল, এই তো লাইনে এসেছিস, আফরান চৌধুরী কি হয় তোর? সত্যি করে বল, শুধু ভাই নাকি তোর সাথে ওই বেটা লাইন মারছে? উনি উনি আমার কিছু হয় না, সত্যি বলছি। উনি একটা প্রতারক, এইটুকু জানি। তোর নাটক দেখার জন্য এসেছি এখানে। ঠিক করে বল। আমি উনার চাচাতো বোন হই, আমার বড় চাচার ছেলে। তোর আর ওই বেটার মাঝে সম্পর্ক আছে কোনো? ছিল, এখন নেই। কেমন সম্পর্ক ছিল? আসলে ওই লোকটা আমাকে ধোঁকা দিয়েছে, প্রতারক উনি। কিন্তু আপনি কে? সত্যি করে বলুন। লোকটা বাঁকা হেসে জায়গা ছেড়ে একটু দূরে গিয়ে কাকে যেন কল দিয়ে বলল, কিছু হয় না ওই বেটার, তবে মনে হয় এই মেয়েটা আফরান চৌধুরীকে পছন্দ করে, আফরান চৌধুরী এসবে নেই। এইটুকু বুঝলাম, এখন এটাকে ছেড়ে দেব নাকি মেরে দেব? ওপাশ থেকে কেউ একজন বলে, কখনো যেন বাড়ি ফিরতে না পারে। ওকে বস। বলে ফোনটা কেটে দিয়ে পেছনে তাকিয়ে অবাক হল, এই মাত্রই তো এখানে ছিল, কোথায় গেল? পালিয়ে গিয়ে কোথায় যাবে? লোকটা তৃণাকে খোঁজার জন্য কয়েকজন লোককে বাহিরে পাঠায়। বাহিরে যেতেই তৃণাকে দেখল দৌড়ে যাচ্ছে, লোকগুলো ও ওর পিছু নেয়। এই মেয়ে দাঁড়া বলছি, একবার পাই তবে লাশ ফেলে দেব বলে দিলাম। হঠাৎ তৃণা আর লোকগুলোর মাঝ বরাবর দুটো গাড়ি এসে ব্রেক করে। তৃণা পেছনে একবার তাকায়, লোকগুলোকে ঠিক দেখা যাচ্ছে না গাড়ি দুটোর জন্য। মনে মনে গাড়ি দুটিকে ধন্যবাদ জানিয়ে আবারও দৌড়ে অন্য গলিতে ঢুকে গেল। লোকগুলো সামনের গাড়িটার কাছে এসে বলল, তোদের জন্য হাত ছাড়া হয়ে গেল আজ তো তোদের। এটুকু বলে আটকে যায়, কারণ গাড়ির দরজা খুলে বের হয়ে আসে তানভীর। তানভীরকে চিনতে তাদের অসুবিধা হয়নি, আফরান চৌধুরীর আশেপাশেই সব সময় থাকে বিশেষ অ্যাসিস্ট্যান্ট। লোকগুলো ঢুক গিলে বলল, আ আপনি? সোজা কথা বল, ওর পেছনে কেন লেগেছিস?
একটা লোক সামনে এসে বলল, তোর সমস্যা কি? তোকে কেন বলতে যাব? তুই তো ওই সাইকো মাফিয়ার চামচা, চামচার মতোই থাক। তানভীরের হাতে একটা বন্দুক তুলে দেয় পেছনে থাকা একটা লোক। তানভীর বন্দুকের দিকে তাকিয়ে বলল, বলবি নাকি এটা ব্যবহার করতে হবে? সেটা বল। লোকটা ঢোক গিলে বলল, এসবের ভয় কাকে দেখাস? এসব নিয়ে প্রতি মুহূর্তে খেলাই আমাদের কাজ, ভুল জায়গায় ভুল কাজ করিস না, দেখ তোকে ছেড়ে দিচ্ছি, চলে যা, ওইটাকে তো অন্য দিন দেখে নেব। তানভীর বাঁকা হেসে লোকটার পা বরাবর বন্দুকের একটা গুলি চালায়। এও কি করছিস তুই? আমাদের পেছনে লাগছিস কেন? আহ, কি করেছি তোর? ভালো ভালোই বলছি, সরে যা, নয়তো। তানভীর বাঁকা হেসে সামনে দুকদম এগিয়ে গিয়ে বলল, বলবি নাকি বুকে চালাবো সেটা বল, ওর পেছনে পড়েছিস কেন? ওটা জেনে তোর কি কাজ? যেটা কাজ সেটা কর না গিয়ে। নাকি এটাই সত্যি যে আফরান চৌধুরীর সাথে এই মেয়ের কোনো কানেক্ট আছে? এখন তো মনে হচ্ছে এটাই হবে। বাহ, আফরান চৌধুরীর ও মেয়ে মানুষ লাগে। পেছন থেকে একটা লোক বলে উঠল, আদেশ দেন এই বেটা অ্যাসিস্ট্যান্টের এক কূপে গলা নামিয়ে দেই। কথাটা বলতে দেরি হলেও তানভীরের ট্রিগার চালাতে দেরি হল না। সাথে সাথে লোকটা মাটিতে হেলিয়ে পড়ে। এখনও বলছি, মরতে না চাইলে বল, কার কথায় ওর পেছনে লেগেছিস? লোকটা তবুও মুখ খুলল না। তানভীর পেছনের দুটো লোককে কিছু ইশারা করতেই লোক দুটো সামনের দুটো লোককে ধরে জোরপূর্বক গাড়িতে উঠাল। তৃণা প্রায় সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে, কিন্তু বাড়িতে ঢুকার সাথে সাথে অবাক হয়, পুরো বাড়িতে এত এত মানুষ, সবাই পুরুষ মানুষ, চারদিকে কালার বাতির ঝলকে বাড়িটাকে রঙিন মনে হচ্ছে, কারও চেহারা স্পষ্ট নয়, বক্সের পার্টি গান বাজছে। তৃণা এই ব্যাপারে মাথা না ঘামিয়ে দ্রুত পায়ে হনহন করে তার রুমে যায়, কিন্তু গিয়ে আরেক দফা অবাক হয়, তার রুমে এই মেয়েটা কি করছে? যাকে সে দুচোখে সহ্য করতে পারে না, আজ সে তার রুম অবধি চলে এসেছে দখল করতে। এই আপনি আমার রুম পর্যন্ত এসে গেছেন দেখছি, সাহস হয় কিভাবে? আপনার প্রেমিকের রুমে জায়গা হচ্ছে না বুঝি? মিম, তুমি ঠিক কি বুঝাতে চাইছ বুঝলাম না। তৃণা, একদম না বুঝার ভান করবেন না, আমার রুম থেকে বের হন। তোমার নাম তা কি যেন? কি করবেন আমার নাম জেনে? এখনই বের হয়ে যান আমার রুম থেকে। ভদ্রভাবে কথা বলো বলছি, তুমি জানো আমি কে? এমন আচরণের জন্য কি হতে পারে তুমি জানো? অন্যের জিনিস কেড়ে নিতে আপনার খুব ভালো লাগে তাই না? সে যাই করুন, আমার রুমে আসবেন না কখনো। কাজটা তুমি ভালো করলে না, এর ফল ভোগ করতে হবে। তৃণা আর একটা কথাও না শুনে মুখের উপর ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। আফরান সোফায় ড্রিঙ্ক হাতে বসে আছে, সামনে কতগুলো পেপার রাখা, তার সামনেই মিম বসে আছে।
একটা বিজনেস ডিল হবে আজ, খুব জরুরি এই বিজনেস ডিলটা। আফরান কয়েকবার পেপারগুলো দেখে নিল। মিম, সাইন করার আগে আমার আরও একটা শর্ত আছে। আফরান সুযোগ পেলে শেয়াল ও সিংহের জায়গায় আসতে চায়, মনে মনে, তা বল কি শর্ত? আমাদের এঙ্গেজমেন্টের ঘোষণাটা দিয়ে দিতে হবে। মিম হাসিমুখে সবার সামনে আরফান আর তার এনগেজমেন্টের ঘোষণা করে দিল। আফরান ড্রিঙ্কসের গ্লাসটা টেবিলে হালকা শব্দে বারবার ঠেকাচ্ছে। মিম, কিছু হয়েছে আরফান? আফরান পেপারগুলোর দিকেই তাকিয়ে রইল, চোখ দুটো লাল হয়ে আছে। জাফর সাহেব এতক্ষণ চুপ করে উপরে থেকে সব শুনছিলেন, কিন্তু এটা শোনার সাথে সাথে নেমে এসে আফরানের সামনে দাঁড়িয়ে বলল, কি হচ্ছে এসব? সেদিন তো বলছিলে তৃণার সাথে নাকি রেজিস্ট্রি হয়েছে, তাহলে এসব নাটকের মানে কি? আমি এতদিন চুপ ছিলাম, কিছু জিজ্ঞেস করিনি ওই ব্যাপারে, কারণ আমার মনে হয়েছিল যে তৃণাকে তুমি সত্যি। এটুকু বলতেই মিম দাঁড়িয়ে বলল, হোয়াট? কি সব বলছেন আঙ্কেল? আফরান, তোমার বাবা কি বলছেন এসব? ভুলে গেছ আমাদের এনগেজমেন্ট আরও চার বছর আগেই ঠিক হয়েছিল। আফরান এবার হাত থেকে গ্লাসটা রেখে দাঁড়িয়ে বলল, সেদিন বলেছিলাম নাটক করেছি, সবটা ভুলে গেছ দেখছি। আর ওর মতো একটা বাঁধর মেয়েকে আমি কেন কেউই পছন্দ করবে না। সে যাই হোক, মিমের সাথে আমার চার বছর আগেই সব ঠিক হয়েছিল, জানানোর দরকার মনে করিনি। জাফর সাহেব, আফরান তুমি কিন্তু। হঠাৎ কোথা থেকে আয়েশ এসে আফরানের কলার ধরে বলল, তুই মিথ্যে কি করে বলছিস? তৃণাকে ঠকাচ্ছিস কেন?